Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ভারতের রাজনীতির ইতিহাসে আজকের দিনটি একটি কলঙ্কময় দিন হিসাবে চিহ্নিত হবে। কারণ আমাদের দেশের যিনি সংবিধান প্রণেতা ভীমরাও আম্বেদকর সম্পর্কে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে ধরনের বক্তব্য সংসদে রেখেছেন তা নিঃসন্দেহে নিন্দাজনক। এটা বলতে কোথাও দ্বিধা রাখার জায়গা নেই। মনে রাখতে হবে যে ভীমরাও আম্বেদকর দলিত সমাজ থেকে উঠে আসা একজন ব্যক্তি, যিনি নিজেকে দলিত বলতেন এবং শেষে তিনি এমন একজন ব্যক্তি এবং দুঃখে ভারতবর্ষের হিন্দু সমাজের মধ্যে যে জাতপাতের বিভেদ রয়েছে সেই দুঃখ থেকে নিজে ধর্মান্তরিত হয়েছিলেন, সে কথাও আপনারা সকলেই জানেন। সেই আম্বেদকর আমাদের দেশের সংবিধানের অন্যতম প্রণেতা। এই ভারতবর্ষের যে এত বড় একটা বৃহৎ সংবিধান পেয়েছে এবং যে সংবিধানের জন্যেই ভারতবর্ষ সমগ্র বিশ্ব জুড়ে বন্দিত হয়, নন্দিত হয়, দুটোই হয় একসঙ্গে। এমন সংবিধান আমাদের পৃথিবীর মধ্যে আর কোনো দেশে আছে বলে আমার মনে হয় না। এই যে সংবিধান গ্রন্থ, এই সংবিধান গ্রন্থটা হচ্ছে এমন একটা গ্রন্থ যেটা আমাদের দেশের সাধারণ নাগরিকদের প্রোটেক্ট করছে, তাদেরকে প্রতিষেধক হিসাবে তাদের ব্যবহার করা হচ্ছে। সরকার যাতে কোনো রকমভাবে স্বৈরাচার না হয়ে যায় তার জন্য প্রতিটা পদক্ষেপে, প্রতিটা লাইনের মধ্যে এই সংবিধান কাজ করেছে। এবং এই সংবিধানের চিন্তা ভাব, যদিও গণপরিষদ তৈরি হয়েছিল, গণপরিষদের বিভিন্ন বক্তব্যের মধ্য দিয়ে এই সংবিধান রচিত হয়েছে, এটা ঠিকই, কিন্তু অন্যতম প্রধা ছিলেন ভীমরাও আম্বেদকর। এই আম্বেদকরের লড়াই, আম্বেদকরের সংগ্রাম, আম্বেদকরের প্রতি হিন্দু সমাজের, উচ্চবর্ণ সমাজের যে একটা ধারণা, একটা খারাপ ধারণা ছিল, সেই ধারণাটা যে কোনো কারণেই হোক সবার মনের মধ্যে একটা সুপ্ত অবস্থায় ছিল। যেহেতু আম্বেদকর বড় মাপের একজন মানুষ ছিলেন, দেশের প্রথম আইনমন্ত্রী ছিলেন, সুতরাং তার বিরুদ্ধে খুব বেশি বিরূপ প্রতিক্রিয়া দেওয়া ঠিক নয়, সেই জন্য আম্বেদকরকে সম্মান জানানো হতো। এখন প্রশ্ন হচ্ছে যে অমিত শাহ এই ধরনের কথা কেন বললেন এবং এই ধরনের কথা বলার পর তার সুদূর প্রসারী ফল কি হতে পারে? তার আগে আমরা জেনে নিই যে মানে অমিত শাহ মঙ্গলবার রাজ্যসভাতে কি বলেছেন সেটা জেনে নিই। তিনি বলেছেন, এখন এক ফ্যাশন হয়েছে আম্বেদকর, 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 আম্বেদকর। এতবার যদি ভগবানের নাম নিতেন তবে 7 জন্ম স্বর্গবাস হতো। পরে 100 বার আম্বেদকরের নাম নেওয়া হয়, কিন্তু আমরা বলতে চাই তার প্রতি আপনাদের অনুভূতি কী? তার সংযোজন, জওহরলাল নেহেরুর সঙ্গে আম্বেদকরের অনেক মতপার্থক্য ছিল, সেই কারণে নেহেরুর মন্ত্রিসভা থেকে তিনি পদত্যাগ করেন। আসলে হঠাৎ করতে কংগ্রেসকে টেনে আনা, হঠাৎ করতে নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য এই যে আম্বেদকর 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 ফ্যাশন হয়ে গেছে, বা এতবার যদি আম্বেদকরের নাম নেওয়া, এতবার যদি ভগবানের নাম নিতেন তবে 7 জন্ম স্বর্গবাস হতো, এই যে কথাটা বলার মধ্য দিয়ে আম্বেদকরকে ইনডাইরেক্টভাবে অপমান করা হয়েছে। এটা যে কোনো লোক যারা সামান্যতম জ্ঞান আছে তারা এটা বলতে পারবেন, এটা বুঝতে পারবেন। আর প্রশ্ন হচ্ছে যে আম্বেদকরের সম্পর্কে এই ধরনের কথা বলতেই পারেন, ভুল হতেই পারেন। অমিত শাহর উচিত ছিল সরাসরি দুঃখ প্রকাশ করে নেওয়া, ক্ষমা চেয়ে নেওয়া। তা না করে দেখলাম এই ঘটনার পরে একটার পর এক টুইট করতে লাগলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন টুইট করলেন? তিনি টার্গেট নিশানা করেছেন কংগ্রেসকে। আরে বাবা, কংগ্রেস তো কিছু বলেনি আম্বেদকরকে নিয়ে, বলেছেন তো আপনি, বলেছেন তো আপনার দ্বিতীয় ব্যক্তি অমিত শাহ। তাহলে আপনি কেন টার্গেট করে কংগ্রেসকে টার্গেট করে বলতে শুরু করলেন? কেন আম্বেদকর ভারতরত্ন পায়নি, কেন আম্বেদকরের সঙ্গে নেহেরুর কী সম্পর্ক ছিল, এসব নিয়ে কেন বলার কি প্রয়োজন ছিল? বলার প্রয়োজন নেই। আপনার উচিত ছিল আপনার মন্ত্রিসভার সহকর্মীকে বলা যে বিষয়টি যখন বলেই ফেলেছেন তখন দুঃখ প্রকাশ করে নেন। পরবর্তীকালে দেখা গেল যে সন্ধেবেলার দিকে অমিত শাহ নিজে প্রেস কনফারেন্স করলেন, সাংবাদিক সম্মেলন করে, আজ বুধবার সাংবাদিক সম্মেলন করে তিনি বললেন যে এডিট করে প্রকাশ করা হয়েছে, আমার বক্তব্যকে এডিট করা হয়েছে। কোথাও এডিট করা হয়নি, কারণ সংসদে যা বক্তব্য দিয়েছেন সেটা তো সরাসরি সম্প্রচার হচ্ছে, সেখান থেকেই তো এই বক্তব্য বাইরে এসেছে, নাহলে বাইরে আসতো কোনটা? সংসদের ভিতরে বলেছেন, বাইরে তো বলেননি যে এডিট করার জায়গা আছে, ইউটিউবে অ্যাভেলেবেল আছে এই বক্তব্য। তারপরে তিনি কংগ্রেসকে বিরুদ্ধে বলতে শুরু করলেন, বললেন কংগ্রেস, তারপর বলা হলো যে মল্লিকা অর্জুন খার্গে আপনাকে পদত্যাগ করার হুঁশিয়ারি দিয়েছেন, নরেন্দ্র মোদীকে সময়সীমা বেঁধে দিয়েছেন। বললো আমি যদি পদত্যাগ করি তারপরেও কিন্তু 15 বছর ওখানেই বসে থাকব।
এইসব কথাবার্তা কারা বলেন? গণতান্ত্রিক দেশে বসে তারাই একমাত্র বলতে পারেন যারা মনে করেন যে গণতন্ত্রটা আমাদের হাতের পুতুল। তাদের মধ্যেই যারা ভারতের সংবিধানকে অগ্রাহ্য করতে পারেন তারাই একমাত্র বলতে পারেন যে আমরা 15 বছর 20 বছর থাকতে পারবো। যে কোনো গণতন্ত্র প্রিয় একজন রাজনীতিবিদের প্রথম এবং প্রধান দায়িত্বই হলো মানুষ যদি চান তাহলে আমরা ক্ষমতায় থাকব, এই কথাটাই বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই কথাটাই বলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক খারাপ গুণ থাকতে পারে, কিন্তু এই কথাটা তিনি বলেন যে মানুষ আমাকে জেতান, মানুষ আমাকে ভোটে ভোটে জেতান। মমতা বন্দ্যোপাধ্যায় এক কদম এগিয়ে তিনি বলেছেন, তিনি এক কদম এগিয়ে গেছেন, এক কদম এগিয়ে তিনি স্বাধিকার ভঙ্গের প্রস্তাব এনেছেন অমিত শাহের বিরুদ্ধে সংসদে। যাই হোক, কেন এই ধরনের কথা বললেন অমিত শাহ, সেইটার ভেতরে গেলে নেপথ্যে রহস্যটা খুব উন্মোচিত হবে। কারণ আপনারা গতকাল জানেন, গতকাল ওয়ান নেশন ওয়ান ইলেকশন বলে একটা বিল পেশ হয়েছে সংসদে। তার আগে বিজেপির পক্ষ থেকে হুইপ জারি করা হয়েছিল বিজেপির সাংসদদের উদ্দেশ্যে উপস্থিত থাকার জন্য, সকলকে সংসদে উপস্থিত থাকার জন্য। কিন্তু সংসদে উপস্থিত সবাই ছিলেন না। নীতিন গডকরি ছিলেন না, আমাদের বাংলার এক মন্ত্রী ছিলেন না, আমাদের বাংলার এক সাংসদ ছিলেন না। এরকম করে কমপক্ষে 20 জন বিজেপি সাংসদ উপস্থিত ছিলেন না, নরেন্দ্র মোদীও যদি উপস্থিত ছিলেন না। প্রশ্ন দেখা দিয়েছে, দলের হুইপ থাকা সত্ত্বেও এই 20 জন সাংসদ কিসের জন্য, কি কারণে উপস্থিত ছিলেন না? তাহলে কি বিজেপির অন্দরমহলে কোনো গণ্ডগোল চলছে? বিজেপির অন্দরমহলে কোনো একটা অসঙ্গতি রয়েছে? বিজেপির অন্দরমহলে কোনো বিদ্রোহ রয়েছে? সেই বিদ্রোহের আঁচ থেকেই আজকে ভুলবশত, মানে সেই বিদ্রোহের আঁচে পড়েই কি অমিত শাহ ভুলবশত আম্বেদকর সম্পর্কে মন্তব্য করেছেন, চাপের মুখে মন্তব্য করেছেন, নাকি কেন্দ্রীয় সরকার সংকটে আছে? কারণ মনে রাখবেন, আম্বেদকর ইস্যুতে যদি অমিত শাহ মানে যদি ক্ষমা না চান বা দুঃখ প্রকাশ যদি না চান, তাহলে আমার যতদূর ধারণা তাতে মোদি সরকার সংকটে পড়তে পারে। কারণ মোদির প্রথম এবং প্রধান যিনি শরিক দল আছেন সেই নীতিশ কুমার, তারা আম্বেদকরকে নিয়ে রাজনীতি করেন, তাদেরকে এ ব্যাপারে ব্যবস্থা নিতেই হবে।
তাদের সঙ্গে যারা সহযোগী আছে, জিতেন রাম মাঝি থেকে শুরু করে অন্যান্যরা যারা আছেন, তারা প্রত্যেকেই আম্বেদকরকেই তাদের নেতা বলে মানেন। অন্যদিকে আম্বেদকরকে নেতা বলে মানেন নীতিশ কুমার। এই নীতিশ কুমার যেমন মানেন, তেমনি চন্দ্রবাবু নাইডু আম্বেদকরের প্রতি শ্রদ্ধাশীল এবং ভারতবর্ষের অধিকাংশ রাজনৈতিক দলই আম্বেদকরের প্রতি শ্রদ্ধাশীল। এমনকি বিজেপি দলের ভেতরেও আম্বেদকর সম্পর্কে প্রশ্ন আছে, আম্বেদকরের প্রতি শ্রদ্ধাশীল আছে। এই অবস্থায় বিজেপির দলের অভ্যন্তরে যারা মোদি বিরোধী বলে যে সকল সাংসদ পরিচিত রয়েছেন, যাদের ক্ষমতা আরএসএসের অন্দরমহল পর্যন্ত রয়েছে, তারা বিদ্রোহ করতে পারে। বিদ্রোহের মুখেই বিজেপি এখন ঘর সামলাতেই, ঘরের ঝড় সামলাতেই ব্যস্ত হয়ে পড়েছে। কেন্দ্রের মোদি সরকার সংকটে পড়েছে, এটা স্বীকার করতেই হবে। কারণ কেন্দ্রের মোদি সরকারের এই মুহূর্তে কোনো ক্ষমতা নেই যে 20 জন সাংসদ যারা অনুপস্থিত ছিলেন তাদেরকে যদিও শোকজ করা হয়েছে বলে জানা গেছে, এই শোকজ করার পরেও তাদেরকে বহিষ্কার করার ক্ষমতা কেন্দ্রের মোদি সরকারের নেই। এটা আপনাদের মনে রাখতেই হবে। কারণ বহিষ্কার করলেই সরকারই টিকবে না। আপনাদের মনে আছে কিছুদিন আগে নীতিন গডকরি একটি সাংবাদিকদের মানে একটি সভাতে বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন যে আমাকে বিরোধীরা প্রস্তাব দিয়েছিলেন প্রধানমন্ত্রী হওয়ার জন্য, আমি সেই প্রস্তাব বিবেচনা করিনি। তাহলে কি কোথাও মোদিকে সরানোর অভিযান শুরু হয়েছে? না হলে এই বাজারে বিজেপির 20 জন সাংসদ সংসদে অনুপস্থিত থাকেন হুইপ থাকা সত্ত্বেও, ভাবতে পারেন। অর্থাৎ মোদি অমিত শাহর রাশ আলগা হচ্ছে দলের মধ্যে, এটা দিন দিন প্রকট হয়ে ধরা পড়েছে। আর সেই প্রকটতা থেকেই, সেই আলগা রাশ থেকেই অমিত শাহের এই আম্বেদকর মন্তব্য আগুনে ঘি পড়েছে বলে আমাদের মনে হচ্ছে। নরেন্দ্র মোদী সরকার সংকটে পড়তে চলেছেন। তার মানে এই নয় যে দিল্লি থেকে বিজেপি সরকার চলে যাবে। নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহ যদি মন্ত্রিসভা থেকে বিদায় হয়ে যান, বা অমিত শাহ যদি বিদায় হয়ে যান মন্ত্রিসভা থেকে সরে যান, তাতে অবাক হওয়ার কিছুই থাকবে না। সত্য অমিত শাহকে হবেই, আজ হোক কাল হোক, সত্যিই হবেই। মনে রাখবেন, বিজেপি দলের অভ্যন্তরে যে বিদ্রোহ শুরু হয়েছে, এই বিদ্রোহের নিশানায় কিন্তু নরেন্দ্র মোদী, অমিত শাহই রয়েছে। আর অমিত শাহ আম্বেদকরকে নিয়ে এই ধরনের মন্তব্য করার পর আগুনে আরও বেশি ঘি পড়েছে বলে আমাদের মনে হয়েছে। আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম।